28শে আগস্ট trinomul ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। বিধানসভা ভোটের আগে তৃণমূলের শেষ ছাত্র সমাবেশ। শিয়ালদহ স্টেশন চত্বরে আয়োজন করা হয়েছে এক বিশেষ ক্যাম্প। ইতিমধ্যেই বিভিন্ন জেলা থেকে ছাত্র যুবরা এসে পৌঁছেছে এই ক্যাম্পে। তাদের প্রত্যাশা একটাই, দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন তা শোনা। সকাল থেকেই শিয়ালদহ স্টেশন চত্বরে বাড়তে থাকে ভিড়। জেলা থেকে আসা ছাত্ররা প্ল্যাকার্ড, পোস্টার ও পতাকা হাতে নিয়ে ভিড় জমায়। অনেকেই জানিয়েছেন তারা মুখ্যমন্ত্রীর কথায় শুনতেই এখানে এসেছেন। বিশেষ করে রাজ্যের শিক্ষা, কর্মসংস্থান ও ছাত্র যুব কল্যাণমূলক প্রকল্প নিয়ে কি দিশা দেখান মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বার্তা শোনার জন্যই উৎসাহে উজ্জ্বল তরুণ প্রজন্ম। 2026-এর বিধানসভা ভোটের আগে শেষ 28শে আগস্ট trinomul ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মেয়ো রোডের সমাবেশ থেকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন তা শুনতে ইতিমধ্যেই ভিড় জমাতে শুরু করেছে সভাস্থলে। সকালেই এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক মহলের মতে রাজ্য জুড়ে কার্যত শুরু হয়ে গিয়েছে ভোট প্রস্তুতি। এই অবস্থায় ছাত্র সংগঠনের দায়িত্ব মনে করাতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি শৃঙ্খলার প্রশ্নে কড়া অবস্থান নিতে পারেন Mamata Bandyopadhyay. Bureau report, Ganga TV.